আপনাদেরকে সূরা ইউসুফে নিয়ে যাচ্ছি। এই শব্দ ইউসুফের মধ্যে আসছে। ইউসুফের মধ্যে বলতেছেন ইন্না আবাকা লাকি ইন্না আবাকা লাফি দলালিম মুবিন। ইউসুফ আলাইহিস সালামের ভাইরা যখন উনি সহ বারো জন ছিলেন, এগারো জন বলতেছে আমাদের পিতা ইউসুফকে বেশি ভালোবাসে, বাসতেই পারে, আমরা তো এগারো জন, পিতা আর ইউসুফ তো দুইজন, আমাদের শক্তি বেশি না কম? সবাই বলতেছে বেশি। তো বেশি যদি থাকে আমরা কৌশলে ইউসুফকে নিয়ে মেরে ফেলি, তাহলে তো আমাদের পিতা আমাদের পিতা আমাদের দিকে ঝুঁকে পড়বেন। নাউজুবিল্লাহ বলেন না। আপনারা কি আমার কথাটা বুঝতেছেন? ইউসুফকে যেন ভালোবাসতে না পারে এই জন্য ইউসুফকে দুনিয়া থেকে সরিয়ে দেব। ওনাদের মধ্যে একজন বলতেছে যে ভাই, ইউসুফকে তো আমরা শুধু চাই আল্লাহ রব্বুল আমার পিতার অন্তর থেকে সরাতে, ইউসুফকে তো দুনিয়া থেকে সরানো আমাদের দরকার নাই। ওনারা বলতেছে হ্যাঁ, ও ঠিক কথা বলছে, আমাদের পিতার অন্তর থেকে ইউসুফকে সরিয়ে দিলেই চলতেছে, ইউসুফকে দুনিয়া থেকে সরানোর দরকার নাই। তখন তারা কূপে ফেলে দিল। আমি ওইদিকে যাব না, শুধু একটা শব্দের কারণে ওখানে গেলাম। ইউসুফকে যখন ইউসুফ আলাইহিস সালামকে যখন কূপে ফেলে দিল, উনি যখন চলে গেলেন মিশরে চলে গেলেন, মিশরের বাদশা হলেন, মিশরের এল আজিজ হলেন। এখন তারা বলতেছে কি, আমাদের পিতা ইন্না আবাকা লাফি, নিশ্চয়ই আমাদের পিতা দলালিম মুবিন, একজন নবী কি নবুয়াতের পরেও পথভ্রষ্ট হইতে পারে? নাউজুবিল্লাহ বলেন না। ওনার সন্তানেরা সবাই জানতেন ইয়াকুব আলাইহিস সালাম নবী। দলালান শব্দটা যে তারা ব্যবহার করলো, ওনারা কি বলতে চাইতেছে যে ওনাদের পিতা ওনাদের পিতা খেয়াল করেন, ওনাদের পিতা ওনারা কি বলতে চাচ্ছে আমাদের বাংলাদেশের যারা মুফাসসির আমাদের নবীকে যারা পথভ্রষ্ট বলতে চায় তাদের বাসায় বলতে হচ্ছে, ওনারা কি পিতাকে বলতে পারে আমাদের পিতা পথভ্রষ্ট হয়ে গেছে? এটা কি আপনাদের মাথায় আসে? আপনার পিতা আপনার সাথে যতই জুলুম করুক, আপনি কি বলতে পারেন আপনার পিতা পথভ্রষ্ট হয়ে গেছে, আপনার পিতা ধ্বংস হয়ে যাক, এরকম কোনো কামনা আপনারা করতে পারবেন? স্বাভাবিক দৃষ্টিতে করতে পারবেন? পারবেন না। কিন্তু যারা যারা আশিক তারা কি বলে? আমি যেটা বলতেছি আমার মুখের কথা না, এটা তাফসীর কারকদের কথা। ইমাম রাজি, ফখরুদ্দিন রাজি সহ তাফসিরে কাশশাফ, তাফসিরে জালালাইনের মধ্যে আসছে যে ওনারা বলতেছে, হে ভাইরা, আমাদের পিতা ইউসুফের প্রেমে এতটাই বিভোর হয়ে গেছে যে তারা আমাদের আমাদের প্রতি আমাদের পিতার কোনো খেয়াল নাই, আমাদের প্রতি আমাদের পিতার কোনো খেয়াল নাই, ইউসুফকে বেশি ভালোবাসে। এটা থেকে আরো সুন্দর কথা হচ্ছে সূরা ইউসুফের মধ্যে পঁচানব্বই নম্বর আয়াতের মধ্যে তারা আরেকবার দলালান শব্দ ব্যবহার করেছেন। এটা তারা না, ব্যবহার করছে অন্যরা। দেখেন কি বলতেছে, আল্লাহ বলতেছেন কলু তাল্লাহে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলতেছেন, মানুষগুলো বলতেছে কলু, তারা বলতেছে তাল্লাহে, আল্লাহর কসম, ইন্নাকা, নিশ্চয় আপনি, লাফি দলালিকাল কাদিম, আপনি তো পূর্ব প্রেমেই প্রেমাসক্ত। এই কথাটা বলার কারণ হচ্ছে যখন কেনানে দুর্ভিক্ষ লেগে গেল, সকল ভাইয়েরা যখন আস্তে আস্তে সবাই জানতে পারলো মিশরের বাদশা ইউসুফ সবাইকে ত্রাণ দিচ্ছে, খাবার দিচ্ছে, সবাই যখন দলে দলে যাচ্ছে কেনান থেকে, তারাও ভাবলো আমরাও যাই, আচ্ছা আমাদের কাছে যা আছে আমরা তা নিয়ে যাই। যাওয়ার পরে ইউসুফ আলাইহিস সালাম তো আল্লাহর নবী, আল্লাহর নবীরা তো সব কিছু দেখেন এবং শুনেন, জানেন। ইউসুফ আলাইহিস সালাম বলতে, ওনার কাছে খবর আসলো কেনান থেকে এগারো ভাই এসেছে আপনার কাছে, আপনি তাদেরকে কিছু দেওয়ার জন্য। এগারো ভাই শব্দ শুনে উনি চমকে গেলেন, এগারো ভাই একসাথে আসছে, এটা আমার ভাই হতে পারে। উনি বলতেছে তাদেরকে সম্মানের সাথে আমার রাজদরবারে নিয়ে আসো। উনি দূর থেকে তাদেরকে দেখতেছেন, কিন্তু ওনারা তাকে দেখতেছেন না। উনি দেখে বুঝে গেলেন আমার ভাই শামিল, আমার ভাই ইয়াহুদা, আমার ভাই এ, আমার ভাই সে, সবাইকে চিনলেন। চিনার পরে বলতেছেন যে সবাইকে গম আটা যা দরকার দিয়ে দাও। কিন্তু দুইবার তারা এসেছিল, আমি ওইদিকে যাচ্ছি না, শুধু একটা শব্দের জন্য গেলাম। ওদের কাছে যাওয়ার পরে বলতেছে তাদেরকে তুমি আমার এই গায়ের জামাটা দিয়ে দাও, বলবে তাদের পিতা কেমন আছে। খোঁজখবর নিয়ে দেখা গেল, বলতেছে যে আমাদের এক ভাই ছিল ইউসুফ, তার প্রেমে কান্নাকাটি করতে করতে আমাদের পিতার চোখ নষ্ট হয়ে গেছে, আমার পিতা চোখে দেখে না। ইউসুফ আলাইহিস সালাম বলতেছে যাও আমার এই জামাটা তোমার পিতার সামনে ধরবে, তোমার পিতা জামা ধরার সাথে সাথে চোখে দেখবে। সুবহানাল্লাহ বলেন। ইউসুফ আলাইহিস সালাম মিশর থেকে কিভাবে জানে তার পিতা কেনানে জামার গ্রান নিলে চোখ খুলে যাবে? এটা কি নবুয়তের পাওয়ার নয়? এটা কি নবুয়তের পাওয়ার না? আর ইয়াকুব আলাইহিস সালাম কি বলতেছে? ইয়াকুব আলাইহিস সালাম বলতেছে এই মানুষেরা, তোমরা যদি আমাকে পাগল না বলো, তোমরা যদি আমাকে পাগল না বলো, আমি এখন আমি আমার ইউসুফের ঘ্রাণ পাচ্ছি। সুবহানাল্লাহ বলেন না। আমি আমার ইউসুফের ঘ্রাণ পাচ্ছি। মানুষগুলো বলতেছে আপনি তো পাগল হয়ে গেছেন, আপনি তো পাগল হয়ে গেছেন, এত বছর পরে আপনার ছেলের ঘ্রাণ আপনি কিভাবে পান? উনি বলতেছে আমার সন্তানের ঘ্রাণ আমি পাচ্ছি। এক মাস পরে তারা জামা নিয়ে আসলো, এসে যখন ইয়াকুব আলাইহিস সালামের চোখে ধরলো, সাথে সাথে ইউসুফ আলাইহিস সালামের বাবা ইয়াকুব আলাইহিস সালাম চোখে দেখতে শুরু করলেন। সুবহানাল্লাহ। এই প্রেমকে বলে দলাল। আমার নবী তিন তিন মাসে আল্লাহ রাব্বুল আলামিনের প্রেমে এতটাই বিভোর হয়েছিলেন যে নিজের খেয়াল ভুলে গেলেন, নিজের খাওয়া দাওয়ার কথা ভুলে গেলেন, সন্তানাদের কথা ভুলে গেলেন, পরিবারের কথা ভুলে গেলেন। আমার আল্লাহ যিনি আমাকে নবুয়ত দান করেছেন, আমার আল্লাহ আমাকে ভুলে যাবেন, এটা আমি কিভাবে সহ্য করতে পারি? আমার নবীর এই পরিস্থিতিকে যদি আপনি আমি মুমিন দাবি করে মুনাফিকের মতো কথা বলি, আমার নবী পথভ্রষ্ট হয়ে গেছেন, এটা কি পথভ্রষ্ট হতে পারে নাকি আমার আল্লাহ রাব্বুল আলামিনের প্রেমে বিভোর হয়ে গেছে? সুবহানাল্লাহ বলেন না।
আমার নবী আল্লাহ রাব্বুল আলামিনের প্রেমে এতটাই বিভোর হয়েছেন, আলা হযরত বলতেছেন, আয় রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের প্রেমে এতটাই বিভোর করেছেন যে, বিভোর পেয়েছেন যে আপনাকে ফাহাদা কুরআন দান করে আপনার উম্মতের প্রতি মনোযোগী করেছেন। সুবহানাল্লাহ বলেন। আপনি বেকুল হয়ে গিয়েছিলেন, আল্লাহ যদি বলে যায় আমি কোন হেদায়েতের পথ আমি আমার উম্মতের সামনে দিব, যে উম্মত এই হেদায়েত নিয়ে কাল কিয়ামতের ময়দানে জাহান্নামে না গিয়ে জান্নাতে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ফাহাদা মানে কুরআন দান করেছেন, হেদায়েতের নূর দান করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সঠিক পথের দিশা দান করেছেন, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দান করে জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে উম্মতকে আনার জন্য দিক নির্দেশনা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আলোচনা বেশি করব না, এই সূরাটা আরো কয়েকদিন করতে হবে আমার মনে হচ্ছে। আপনারা যারা মুমিন মুসলমান ইমানদার আছেন, আপনাদেরকে পায়ে হাত রেখে বলবো, বাবা আপনি যারা যুবক থাকেন, মুরব্বী থাকেন, কচি বাচ্চা মাসুম থাকেন, আমার নবীর প্রেমে সাহাবা একরাম জান্নাতে গিয়েছে, আমার নবীর প্রেমে জান্নাতে গিয়েছে। কেউ নামাজের জন্য সেজদার জন্য জান্নাতে যায় নাই, আমার নবীর প্রেমে। জ্ঞান বলতেছে আমার নবীর নখ, আর এশক বলতেছে আমার নবীর নখ মুবারক। জ্ঞান বলতেছে আমার নবীর থুতু, আর এশক বলতেছে আমার নবীর থুতু মুবারক। কোনো মানুষ সুস্থ মস্তিষ্কে কারো থুতু নিয়ে মুখে গালে মাখবে না, কোনো মানুষ নখ মুবারক নিয়ে কারো নখ নিয়ে জমা করে রাখবে না, চুল নেওয়ার জন্য কেউ কারাকারি করবে না। আমার নবীর চুল মোবারক কাটার পরে, নখ মুবারক কাটার পরে আমার নবী নিজ হাতে তাদের হাতে নখ মুবারক চুল মুবারক বন্টন করে দিতেন। সুবহানাল্লাহ বলেন না। সেই সাহাবা একরাম কি আপনার চেয়ে আমার চেয়ে বেশি জ্ঞানী ছিল না? আমাদের খোলাফায়ে রাশিদিনরা কি বেশি জ্ঞান ছিল না? এই গজলটার মধ্যে আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়াল নবীজি যখন ওনার উরুর মধ্যে শুয়ে আছেন, আসরের নামাজ চলে যাচ্ছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি জানতেন না শরীয়তের হুকুম আগে পালন করতে হয়? উনি ওনার দিলকে প্রশ্ন করলেন, আমার নবী শুয়ে আছে, এখন আমি কি নামাজ পড়বো নাকি আমার নবীর আরাম করতে দিব? সুবহানাল্লাহ বলেন না। বলতেছে যে নামাজ কাজা করা যায়, আমার নবীর আরাম করতেছে, এই আরাম পুনরায় কাজা করা যাবে না। আমার নবী ঘুম থেকে উঠলেন, আলী তোমার মুখ খারাপ কেন, মন খারাপ কেন? ইয়া রাসূলুল্লাহ, আসরের সময় তো চলে গেছে। আমার যে নবী চন্দ্রকে দ্বিখণ্ডিত করেছেন, সেই নবী আল্লাহর হুকুমে সূর্যকে আবার আসরের রক্তে নিয়ে এসেছেন। সুবহানাল্লাহ বলেন। আমার নবীর শান এই সকলগুলো কোরআনের মধ্যে আছে, কিন্তু যারা মুনাফিক তারা দেখবে না। আমরা নবীর আশিক হতে চাই কি চাই না? আমরা কি আশিক নাকি মুনাফিক? আমরা সবাই নবীর প্রেমিক, আমরা নবীর প্রেম দিয়ে জান্নাতে যাইতে চাই। একজন জিজ্ঞেস করছে, ভাই আপনি তো শুধু সুন্নি সুন্নি করেন, আপনি সুন্নি কেন? আপনি তো নামাজ পড়েন না, দাড়ি রাখেন না, টুপি রাখেন না, কিছুই করেন না। বলতেছি ভাই আমি সুন্নি টুপি দাড়ি পাঞ্জাবির জন্য সুন্নি না, আমি সুন্নি হচ্ছে আমার নবীর শান যে বলবে আমি তাকে মাথায় রাখবো, আমার নবীর শান যে বলবে যতক্ষণ বলবে আমি মধুর দৃষ্টিতে শুনতে থাকবো। আমার নবীর শান শুনলে আমার ভালো লাগে। আত্মার মধ্যে ওষুধ দিলে, শরীরে ওষুধ দিলে যেমন রোগ ক্ষত ভালো হয়ে যায়, আমার নবীর শান শুনলে আমার অন্তরের মধ্যে প্রশান্তি পায়। সুবহানাল্লাহ বলেন।
যারা প্রশান্তি পাবে তারাই নবীর আশেক, যাদের কাছে বিরক্ত লাগবে তারাই নবীর সাথে দুশ্মনী করেছে, যুগ যুগ থেকে যুগ যুগ থেকে করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সদা সর্বদাই হেদায়েতের পথে, নবীর প্রেমের পথে থাকার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। আসসালামু আলাইকুম।